আচ্ছা, আমি নাকি সারাদিন ঘুরে ঘুরে বেড়াই আর মোবাইলে ভিডিও করি আর রান্নাবান্না কোনো কিছুই করি না, সমস্তটা অনলাইনে অর্ডার করে খাওয়া দাওয়া করি, বরের সমস্ত টাকা পয়সা নাকি ধ্বংস করি। হ্যাঁ, এটা আমার কথা নয়, এটা হচ্ছে আমারই পরিবারের কিছু লোকজনের কথা। তো যাই হোক, চলো আমি সকাল থেকে কি কি করলাম সেটাই টুকটাক একটু শেয়ার করি। এখন দেখতেই পাচ্ছ আমি স্নান টান সেরে এসে এখানে একটু ময়শ্চারাইজার মাখছি বা রেডি হচ্ছে এরকম কিছু। তো এটা কিন্তু আমার সকালে শুরু না, সকালে শুরুটা হয়েছে আমার ছটার সময় ঘুম থেকে উঠে সংসারের টুকটাক কাজকর্ম সেরে আমি সকালের জলখাবার বানিয়ে নিয়েছি। তারপরে সেটা টিফিন গাড়িতে ভরে আমি বরের জন্য পাঠিয়ে দিয়েছি, সেটা একটু পরে দেখাচ্ছি। তো যাই হোক, এদিকে আমি সংসারের টুকটাক কাজকর্ম সেরে স্নান টান সেরে এদিকে চলে এসেছি। দেখো রেডি হচ্ছি, রেডি হচ্ছি এই কারণেই, কারণ যাব বাজারে। নিজের বাজারটা আমাকে নিজেই করে খেতে হয়, আমার কেউ আমাকে বাজার করে এনে দেয় না। আর বাড়ির সামনেও সেরকম কোনো সবজি টবজি আসে না, একটু ভিতরের দিকে যেহেতু আমি থাকি সেই জন্য। তো যাই হোক, এখানে আমি রেডি টেডি হয়ে নিয়েছি। আর আমার সবথেকে পছন্দের একটা পারফিউম যেটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তিনটে পারফিউম এনেছিলাম, তো দুটো শেষ হয়ে গেছে, আর এটা আমার খুব পছন্দের, এটা এখনও রয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে গেছি, এবার খাবো। তো এই টিফিনটা হচ্ছে আমার বরের জন্য আমি রেডি করেছিলাম সকালেই। এখানে রয়েছে ভাত, মুগের ডাল, একটা আলুর তরকারি পোস্ত বাটা দিয়ে, আর এখানে আছে ডিম সিদ্ধ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। বরের জন্য সকালের খাবার পাঠিয়ে দিয়েছি, ও ডিউটিতে চলে গেছে। আর আমি এদিকে খাবার বেড়ে নিয়েছি। এদিকে দেখো সমস্তটা এখানে খুব সুন্দরভাবে বেড়ে নিয়েছি। আর আমার একটু সাজিয়ে গুছিয়ে খেতে বেশি ভালো লাগে। অনলাইনে অর্ডার করা নয়, এটা আমি নিজেই বানিয়েছি সকালে, আর দেখিয়ে বোঝা যাচ্ছে দেখো। তো যাই হোক, সবার প্রথমে আমি ডাল আর সবজিটা আর ডিম সিদ্ধ দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছি। সকালবেলা ভাত খেতে আমি ভীষণই ভালোবাসি, কিন্তু আমার বর পছন্দ করে না, তার জন্য খাওয়া হয় না। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া শেষ করে বাসনটা ধুয়ে আমি এখানে পার্স নিয়ে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। দেখো ছাতা মাথায় দিয়ে আমি চলে যাচ্ছি বাজারে। হ্যাঁ, আগেই বললাম আমার বাজারটা আমাকে নিজেই করে আনতে হয়। আমার বলতে আমার বরের আর আমার, মানে আমাদের দুজনের সংসারের বাজারটা আর কি। তো বাড়ির থেকে বাজারটা বেশ খানিকটা দূরে, সেজন্য হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, আস্তে আস্তে অনেকটাই টাইম লেগেছিলো। তো এদিকে দেখো বাজারে এসে দেখছি অনেক মাছ, আর যেহেতু ইলিশ মাছ এখন খুবই উঠেছে আর ছোটো ইলিশগুলোর দামও একটু সস্তা আছে, তার জন্য আজকে আমি ছোটো ইলিশগুলো নিয়ে নিয়েছি। চারশো গ্রাম মাছ নিয়েছি, আর এখানে সবজি টবজি নিয়েছি, চাল কুমড়ো, কচু আর অনেক কিছু উচ্ছে টুচ্ছে যা কিছু লাগে মোটামুটি, আর একটা বাজার করে নিয়ে এসেছি। তো এদিকে সবজি টবজি সমস্তটা আমি কেটেও নিচ্ছি, যেহেতু সকালবেলা আমার বর আটটার সময় চলে গেছে ডিউটিতে। খাবারটা যেহেতু সকালে দিয়ে দিয়েছিলাম, আবারও আসবে ঠিক একটার দিকে, তো একটার মধ্যে আমাকে রান্না বান্না সমস্তটা করে রেডি করে রেখে দিতে হবে। যদি সময় পাই খেয়ে যাবে, না হলে আমাকে আবার দিতে যেতে হবে, তার জন্যই আমি তাড়াতাড়ি রান্নাবান্না করি। তো এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি।
এখানে রান্না হচ্ছে। আজকে খুব বেশি কিছু রান্না বান্না করিনি। এখানে আলু, কচু, চাল কুমড়ো, পুঁই আরও সব রকম দিয়ে একটা সবজি বানিয়েছি ল্যাবড়ার মতো। এটা আমার বর খেতে ভীষণ ভালোবাসে। আর করেছি ইলিশ মাছের ঝাল, মানে ইলিশ মাছের তেল ঝাল সর্ষে বাটা দিয়ে, আর করেছি উচ্ছে ভাজা। ব্যাস এটুকুই আজকে রান্না বান্না করেছি। কোনোটা কিন্তু অনলাইনে অর্ডার করিনি। সকাল থেকে আমার এইটুকু কাজ দেখালাম, বাকিটা পরে দেখাবো।